বিপদে পড়ে মানুষের কাছে সাহায্য চাইতে এলো কাছিম। জলে থাকতে থাকতে মুখে প্রচুর সমুদ্রের শামুক আটকে কষ্ট পাচ্ছিল জীবটি। যন্ত্রণায় কাতর হয়ে সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছিল অসহায় কাছিমটি। অবশেষে নৌকায় একদল যাত্রী তাকে দেখতে পায়। নৌকার আশেপাশেই মুখ হা করে ঘুরে বেড়াচ্ছিল সে। কাছিমটিকে ওই অবস্থায় দেখতে পায় যাত্রীরা। ধরে তার মুখ টেনে টেনে শামুকগুলি ছাড়াতে থাকেন যাত্রীরা। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ভিডিওটি। ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে অনেক সামুদ্রিক শামুক কাছিমের মুখে আটকে আছে। এই শামুকগুলি পাথর, নৌকা বা সামুদ্রিক প্রাণীর চামড়ার সঙ্গে লেগে থাকে। প্রচুর পরিমাণে সেগুলি কচ্ছপের চোয়ালে আটকে ছিল। এর ফলে প্রচন্ড ব্যথায় ভুগছিল প্রাণীটি। নৌকার যাত্রীরা সেটিকে দেখতে পেয়ে ধরে নৌকার উপরে তোলেন। তাদের মধ্যে একজন ধীরে ধীরে কচ্ছপের মুখ থেকে একে একে সব শামুক বার করে ফেলেন। বাকিরা কচ্ছপটিকে ধরে রেখেছিলেন। কচ্ছপটিও মুখ খোলা রেখে তাদের সহযোগিতাই করছিল। শামুকগুলি টেনে বার করার সময় বিন্দুমাত্র ছটফট করেনি সে। সমস্ত শামুক সরিয়ে ফেলার পর সেটিকে আবার জলে ছেড়ে দেওয়া হয়। তারপর কচ্ছপটি আবার সমুদ্রে সাঁতার কাটতে থাকে। জল থেকে মাথা তুলে কয়েকবার হা করার পর সেটি আবার জলে ডুব দেয়।